নুডলসের মতো কোকড়া চুলকে নাকি এক টানে স্ট্রেট করে ফেলে ইন্টারনেটের মোস্ট ভাইরাল এই প্রোডাক্টটা। এই জিনিসটা কিনে আমি মাথায় হাত দিয়ে বসে থাকবো কখনোই ভাবিনি। ইন্টারনেটে হুটহাট কিছু ভাইরাল হলে টাকা খরচ করে সে জিনিস কিনে ধোকা খাওয়ার আগে অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং নিজেরা যাচাই বাছাই করে নেবেন। বেশ কিছুদিন যাবত দেখলাম এই হট এয়ার ব্রাশটা অনেক ভাইরাল হচ্ছে। এটা নাকি ভিজে চুলকে শুকিয়েও ফেলে, আবার স্ট্রেটও করে ফেলে, মানে ব্লো ড্রাই প্লাস স্ট্রেটনার দুইটার কাজ করে। ইভেন এটা দিয়ে নাকি ভলিউমও করা যায়, আবার কার্লিংও করা যায়।
যায়।
চলেন তো দেখি আমাদেরকে আসলে যেমন দেখানো হয় সত্যিই কি প্রোডাক্টগুলো কাজ করে কিনা। শাওয়ার নেওয়ার পরে আমার চুল পুরোপুরি ভিজা ছিল, আমি আপনাদের চোখের সামনে এই হেয়ার ড্রায়ারটা ইউজ করছিলাম। এর আগের বার যখন আমি হট এয়ার ব্রাশটা ইউজ করেছি তখন আমি মিডিয়াম টু হাইতে রেখেছিলাম, আর এবার লোতে রাখার পরও জাস্ট 2-3টা টানেই দেখেন আমার চুল পুরোপুরিভাবে শুকিয়েও গিয়েছে, আবার স্ট্রেটও হয়ে গিয়েছে। আর এটা কিন্তু খুবই ধীরে ধীরে করতে হয়, ভিডিওটা যত স্পিডে দেখছেন অত স্পিডে কিন্তু না, আমি ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম, তাই আপনাদের মনে হতে পারে যে এত স্পিডে দিয়েও কিভাবে এভাবে শুকাচ্ছে। যে কোনো হেয়ার ড্রায়ার যত ভালো ব্র্যান্ডেরই হোক 50% ভিজা চুলে ইউজ করবেন, এতে ব্লো ড্রাই হবে, সাথে সাথে চুল স্ট্রেটও হবে, আবার চুল ড্যামেজও হবে না। কখনোই পুরোপুরি ভিজে চুলে হট এয়ারে ব্লো ড্রাই করবেন না, এতে করে চুল ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এই ব্লো ড্রায়ারটার সবচেয়ে ইউনিক এবং বেস্ট পার্ট হচ্ছে এটা দিয়ে ইজিলি ব্রাশও করা যায়, আবার চুলের জটগুলোও ছুটে যায়, চুলে ব্লো ড্রাইও হয়, তার উপর আবার স্ট্রেটও হয়। দেখেন চুলে কি সুন্দর ভলিউম এসেছে। ইনওয়ার্ড আর আউটওয়ার্ড মোশনে যখন আপনারা এটা দিয়ে ব্রাশ করবেন তখন চুলে ভলিউমও পাবেন। এই ভাইরাল প্রোডাক্টটা বেস্ট, এক কথায় চোখ বন্ধ করে নিয়ে নেন ইমোশন বাজার পেজ থেকে। মাশাআল্লাহ চুলগুলোকে স্ট্রেট, ড্রাই এবং ভলিউম করেছে, আমি একদম ফিদা। নতুন ভিডিও পেতে আমার পেজটা ফলো করবেন। টাটা।